আপনি কি জানেন শরীরে কোথায় তিল থাকলে সে কখনো ধনী হতে পারে না? প্রতিদিন কি খেলে পেটে গ্যাসের সমস্যা থাকবে না? কি খেলে পেটের মেদ সাত দিনেই শূন্যে এসে দাঁড়ায়? অতিরিক্ত চা পান করলে কোন রোগ হয়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রশ্ন ও উত্তর। শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? উত্তরটি হলো ফলমূল। খেতে পারেন আপেল। প্রতিদিন একটি মাঝারি আকারের আপেল খেলে ক্লান্তি দূর হবে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ আপেল থেকে ফাইবার আর প্রাকৃতিক সুগার পায়, যার জন্য এনার্জিটা দ্রুত ফিরে আসে। পরের প্রশ্ন, আপনি কি জানেন কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সবজি খায়? উত্তরটি হলো চীন। চীন দেশের মানুষ সবচেয়ে বেশি সবজি খায়। পরের প্রশ্ন, কোন রোগীদের জন্য মুরগির কলিজা ঔষধের মতো কাজ করে? উত্তরটি হলো হার্টের রোগী। বিভিন্ন গবেষণায় দেখা গেছে মুরগির কলিজায় থাকে অনেকটা জিঙ্ক ও দস্তা। এই দুটি খনিজ উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাশাপাশি এর মধ্যে থাকা কোলাজেন ও ইলাস্টিন পারে হার্টের রোগ প্রতিরোধ করতে। পরের প্রশ্ন, বলুন তো ফেসবুক কোন দেশের কোম্পানি? উত্তরটি হলো আমেরিকা। ফেসবুক আমেরিকা দেশের কোম্পানি। পরের প্রশ্ন, বলুন তো কোন ভিটামিন রান্নার সময় নষ্ট হয়ে যায়? উত্তরটি হলো ভিটামিন সি। ভিটামিন সি জলে দ্রবণীয় এবং অধিক তাপে সংবেদনশীল, যার কারণে অধিক তাপে ভিটামিন সি রান্না করার সময় এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। তাই শাকসবজি উচ্চতাপে দীর্ঘ সময় ধরে রান্না করা যাবে না। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং কোন দেশে রয়েছে? উত্তরটি হলো দুবাই। আমরা অনেকেই জানি দুবাইয়ের বুর্জ খালিফা সর্বদা তালিকার শীর্ষে থাকে এবং এটি শীর্ষে আটশো তিরিশ মিটার উচ্চতা সহ সমগ্র বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার। পরের প্রশ্ন, বলুন তো কোন দেশ সবচেয়ে বেশি চা উৎপাদন করে?
উত্তরটি হলো চীন। চীন দেশ সবচেয়ে বেশি চা উৎপাদন করে। পরের প্রশ্ন, আপনি কি জানেন হার্টকে ভালো রাখার সবচেয়ে সেরা উপাদান কোনটি? উত্তরটি হলো আমলকি। হৃদরোগ প্রতিরোধ করতে আমলকি রসের জুড়ি মেলা ভার। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, প্রতিদিন আমলকির রস খেলে তাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস হার্ট অ্যাটাক, স্ট্রোক প্রভৃতি প্রতিরোধ করে। যাদের আগে থেকেই মধুমেহ রোগ শরীরে বাসা বেঁধে রয়েছে, তাদের জন্য খুবই উপকারী আমলকির রস। পরের প্রশ্ন, ভারতে মোট কয়টি এয়ারপোর্ট আছে? উত্তরটি হলো একশো সাঁইত্রিশটি। ভারতে মোট একশো সাঁইত্রিশটি এয়ারপোর্ট রয়েছে। পরের প্রশ্ন, ইটালিতে টাকাকে কি বলা হয়? উত্তরটি হলো ইউরো। ইটালিতে টাকাকে ইউরো বলা হয়। পরের প্রশ্ন, কোন তেল হার্টের জন্য খুবই ভালো? উত্তরটি হলো সূর্যমুখী তেল। সূর্যমুখী তেলে রয়েছে ভিটামিন ই, একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা হার্টের জন্য ভালো। সূর্যমুখী তেল হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। সূর্যমুখী তেলকে অত্যন্ত পুষ্টিকর এবং হৃদশক্তিশালী রান্নার তেল বলে মনে করা হয়। এই তেল উচ্চ কোলেস্টেরল এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, আয়োডিন কিসে সবচেয়ে বেশি থাকে? উত্তরটি হলো সামুদ্রিক মাছ। আয়োডিন সামুদ্রিক মাছে বেশি পরিমাণে রয়েছে। পরের প্রশ্ন, প্রতিদিন কি খেলে পেটের গ্যাসের সমস্যা আর থাকবে না? উত্তরটি হলো আদা। আদাতে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আছে, যা গ্যাস্ট্রিক সমস্যায় জ্বালাপোড়া হলে তা রোধ করতে সাহায্য করে। আদা খেলে বমি সমস্যা, বদহজম, গ্যাস হওয়া কমে যায়। পেট ফাঁপা ও পেটের গ্যাস হলে আদা কুচি করে লবণ দিয়ে খান, দ্রুত সময়ের মধ্যে গ্যাসের সমস্যা ভালো হবে। পরের প্রশ্ন, বলুন তো কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? উত্তরটি হলো পালং শাক। নিয়মিত খাবারের তালিকায় রাখলে তা চুলের স্বাস্থ্যের জন্য উপকারী। স্বাস্থ্যের উপকারে পালং শাকের গুণাগুণ কারো অজানা নয়। এতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, iron রয়েছে। চুল পড়ার সমস্যা প্রতিরোধ করতে এবং চুল ঘন ও মজবুত করে তুলতে পালং শাক নিয়মিত খাবারের তালিকায় রাখার পরামর্শ বিশেষজ্ঞদের।
পরের প্রশ্ন, কোন জিনিস আমরা না ধুয়ে খাই ও খাওয়ার পর কষ্ট পাই? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, বিশ্বের প্রাচীন খেলা কোনটি? উত্তরটি হলো হকি। হকি বিশ্বের প্রাচীনতম খেলা। কি খেলে পেটের মেদ সাত দিনেই শূন্যে চলে আসে? উত্তরটি হলো জল, মধু, কাঁচা রসুন। প্রাকৃতিকভাবে পেটের মেদ কমানোর কিছু ঘরোয়া উপায় জানার পাশাপাশি সাত দিনের একটা খাদ্য তালিকা জানতে পারবেন, যার মাধ্যমে মাত্র সাত দিনেই আপনার পেটের মেদ শূন্যে এসে দাঁড়াবে। চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন। যেসব খাবারে চিনি রয়েছে সেসব খাবার খাওয়া বন্ধ করুন। চিনি জাতীয় খাবার পেটে মেদ জমায়। চিনির পরিবর্তে মধু ব্যবহার করুন। দৈনিক ছয় থেকে আট গ্লাস জল পান করুন। যদি পেটের মেদ দ্রুত কমাতে চান তবে অবশ্যই প্রতিদিন ছয় থেকে আট গ্লাস জল পান করার অভ্যাস করতে হবে। জল হজম প্রক্রিয়া উন্নত করে এবং দেহের টক্সিন দূর করে পেটের মেদ কমাতে সাহায্য করে। নিয়মিত কাঁচা রসুন খাবেন। গন্ধের কারণে অনেকেই কাঁচা রসুন থেকে দূরে থাকে, কিন্তু যদি দ্রুত পেটের মেদ কমাতে চান তবে নিয়মিত কাঁচা রসুন খাবেন। কাঁচা রসুন দেহের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে ও মেদ ক্ষয় হতে সাহায্য করে। প্রতিদিন দুই থেকে তিন কোয়া রসুন খাওয়ার অভ্যেস করুন। পরের প্রশ্ন, শরীরের কোথায় তিল থাকলে সে কখনো ধনী হতে পারে না? উত্তরটি হলো গালে। বাঁ গালে কালো তিল থাকলে ব্যক্তি নির্ধন হয়, কিন্তু ডান গালে কালো তিল থাকলে তা ব্যক্তিকে ধনী করে। যে স্ত্রীর থুতনিতে তিল থাকে তিনি সহজে মেলামেশা করতে পারেন না, এরা একটু রুক্ষ স্বভাবের হয়। পরের প্রশ্ন, অতিরিক্ত চা পান করলে কোন রোগ হয়? উত্তরটি হলো হৃদরোগ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।